সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়েই যাবে ইনশাআল্লাহ। তো দর্শক, গুজব গুজব নিয়ে এই মুহূর্তে আমাদের ফেসবুক কিছু পেজ ব্যবসায়ী আর হচ্ছে আমাদের মতো যারা সোশ্যাল মিডিয়াতে ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটার আছি, আমরা আসলে ভাইরাল মিডিয়া ভাইরাল হওয়ার জন্য বা ভাইরাল ভিডিও বানানোর জন্য নানান ধরনের চেষ্টা প্রচেষ্টা থাকে, অপচেষ্টা থাকে। তো অপচেষ্টা হিসেবে আসলে দেখা যায় যে এমন এমন বিষয় নিয়ে এমন এমন খবর বানানো হয় যেটার আসলে কোনো সত্যতা নেই। কিছুদিন আগে আমারই আমাদের এই ইউটিউব পরিবারের একজন সদস্য তাজ, তাকে অনেকে চেনেন, তাজকে নিয়ে আমার দুইটা ভিডিও করা ছিল, তাজও আমাকে নিয়ে ভিডিও করেছে। সর্বপ্রথম একটা রোস্টিং ভিডিও করেছিল, পরে আমি একটা ভিডিও করছিলাম যে সে কিভাবে মিথ্যা এবং বিভ্রান্তিমূলক খবর দিয়ে মানুষকে বিভ্রান্ত করে। তো মাঝখানে আর তার সাথে আমার কোনো কমিউনিকেশন নেই, এই পর্যন্ত কখনো যোগাযোগ হয়নি। তো পরবর্তী সময় কিছুদিন আগে আমি দেখলাম যে সে তার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও দিয়েছে যে করোনায় আক্রান্ত ওবায়দুল কাদের সাহেব যে কোনো সময় মারা যেতে পারেন। আমি ওই ভিডিওটা করেছি, প্রায় সাত থেকে আট লাখের মতো এই ভিডিওটা ভিউ আছে, ফেসবুক পেজে অসংখ্য ভিউ আছে, শেয়ার আছে। সেই ভিডিওটাতে আমি দেখানোর চেষ্টা করেছি যে ওবায়দুল কাদের সাহেব আসলে করোনায় আক্রান্ত না। তাজ যে ভিডিওটা বানিয়েছিল সেটা হচ্ছে যে উনি যখন গত বছর শ্বাসকষ্টে ভুগছিলেন ওই সময়কার একটা ভিডিওকে কাট পিস করে সে তার চ্যানেলের মধ্যে দিছে, আর এটার মধ্যে বলে নাই সে এখানে যে এটা ফানি ভিডিও অথবা এটা একটা বিভ্রান্তিমূলক বা এটা একটা গুজব। অনেক সময় আমরা অনেক ভিডিও করি, লাস্টে বলি যে ভাই ভিডিওটা ফেক, জাস্টে এটা ফানি হিসেবে করা হয় বা বিনোদনের জন্য। তো এই ভিডিওটা করার পরেই তাজের বিরুদ্ধে আপনার গোয়েন্দা বিভাগ খুব সচেষ্ট হয়। পরবর্তী সময় তাকে অ্যারেস্ট করে গতকালকে, তিনি এখন থানা হাজতে আছেন। তো এই খবরটা দিয়ে আমি যেটা বোঝাতে চাচ্ছি যে আপনাদের মধ্যে অনেকে আছেন, আমি জানি কয়েকটা চ্যানেল বিশেষ করে আমি জানি যে এই চ্যানেলগুলোর ওনার যারা আছেন টুডে টুমোরো আপনি অ্যারেস্ট হবেন। কেন? কারণ যেইটা সমালোচনা করার বিষয় হোক এমপি সাহেবের হোক, মন্ত্রী সাহেবের হোক, প্রধানমন্ত্রী শেখ হাসিনার, যেটা সমালোচনার সেটা সমালোচনা করবেন, কিন্তু অহেতুক মিথ্যা বিভ্রান্তিমূলক গুজব খবর ছড়িয়ে ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে এক ধরনের রায়ট সৃষ্টি করা, বিশেষ করে করোনা ভাইরাস নিয়ে, ঠিক আছে, সেগুলো সম্পর্কে যখন মিথ্যা বিভ্রান্তিমূলক খবর দেওয়া হয় নানান চ্যানেল থেকে, অনেকে বিদেশ থেকে বসে বসে ভিডিও ফুটেজ পাঠান, আপনি হয়তো এটা জানেনও না। আমি এখান থেকে বসে একটা খবর বললাম, আপনি কি জানেন যে আসলে এটা সত্য না মিথ্যা? আপনি এই ভিডিওগুলোকে নিয়ে আপনাদের মন মতো আরো কিছু জোড়া দিয়া ভিডিও করেন। কয়েকটা চ্যানেল, হাতে গোনা পাঁচটা চ্যানেল, বেশ কয়েকটা চ্যানেল আছে যারা আসলে টুডে টুমোরো আপনারাও অ্যারেস্ট হবেন। কেন? আপনাদের চ্যানেলগুলোতে এত পরিমাণ মিথ্যার গুজব খবরের মানে কি বলা হয় যে সমাহার আছে। বাংলাদেশ সরকার এই মুহূর্তে করোনাকে নিয়ে খুব টেনশনে আছে ভাই, ঠিক আছে। সরকার সরকারের জায়গা থেকে যে চেষ্টাটা করছে, বিএনপি এবং বাংলাদেশ জামায়াত তারাও কিন্তু ধন্যবাদ দিচ্ছে। আর আমি আপনি সামান্য মানুষ, ক্ষুদ্র মানুষ, আমরা বসে বসে সরকারের এইসব কাজের বিরোধিতা করছি। হ্যাঁ, যেসব চেয়ারম্যানরা চাল চুরি করে পত্রিকাতে খবর আসছে, আপনি এগুলো নিয়ে কথা বলেন।
সুলতান মনসুর সাহেব তিনি ফোন রেকর্ড আসছে, এটা যদি তার হয় সেটা সম্পর্কে তার কি মানে কি বলা হয় যে ক্ষমা চাইতে হবে, এগুলা বলেন। কিন্তু যেই খবরটা নাই, একটা মিথ্যা খবরকে সত্য করানোর যে প্রচেষ্টা ইউটিউবে বসে, তাজ কিন্তু একটা এক্সাম্পল হিসেবে, কারণ তাজের সাথে অনেকেরই এখানে সম্পর্ক আছে যারা আমার দেখেন। অনেকে ভাবেন তাজের সাথে আমার শত্রুতার সম্পর্ক, না, আমার কোনো ইউটিউব চ্যানেলের সাথে শত্রুতা নেই, কারোর সাথে মিত্রতা নেই। জাস্ট যেখানে গুজব দেখি আমি সেইখানে নাক গলাই। আর অনেকে আছেন যারা বিদেশে সিটিজেনদার ইউটিউবার আছেন, ভাই তাদের হিসাব আলাদা, তারা বাংলাদেশে যাবে না, গ্রিন সিগন্যাল না পাইলে তারা বসে অনেক কথা বলতে পারবে। কিন্তু আমি আপনি আমরা যারা বাংলাদেশে যাব, যারা বাংলাদেশে থাকেন, খবর বানানোর সময় খুব সাবধানে বলে যাচ্ছি। মুরব্বী হিসাবে কুমিল্লার মানুষ একটা কথা কইয়া গেলাম, ইউটিউবিং করতে আসছেন করেন মাশাল্লাহ, কিন্তু কোনো গুজব কখনোই ছড়াবেন না। অনেক সময় আছে আমাদের ভিডিওর এক অংশ দেখে আপনি হয়তো একটা কমেন্ট করে চলে যাচ্ছেন, আপনি লাস্ট পর্যন্ত দেখবেন যে আমাদের খবরটার মধ্যে আমরা কি দিচ্ছি, ঠিক আছে? তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো খবর করুন। সোশ্যাল মিডিয়া ফেসবুকে গুজব ছড়ানো থেকে বিরত থাকুন, নয়তো তাজের মতন অবস্থা আরও কিছু চ্যানেলের হবে। আমি এটা বুঝতেছি, আপনাদের চ্যানেলগুলো আমি দেখি মাঝে মাঝে। তো ভালো থাকুন, আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক। আসসালামু আলাইকুম।